আজ একটি বিশেষ দিন, আজ আমার বন্ধুর বিয়ে, তাই সে খুব খুশি। সকাল সকাল সমস্ত নিয়ম কানুন শুরু হয়ে গেছে। বন্ধুর যেন আনন্দ আজ ধরছে না। দীর্ঘ পাঁচ বছরের প্রেম আজ সফল হতে চলেছে। অনেক সংঘর্ষের পর এই সফলতা।
হলুদ গুঁড়িটা খাই আর দুটা বালতি আর হলুদ গুঁড়ি খাই গো।
গায়ে হলুদ আর বিয়ে একই দিনে, তাই তো সকালবেলায় গায়ে হলুদ পর্ব চালু হয়ে গেছে। আর এই যে গায়ে হলুদ স্লো মোশনে ঢালা যে হলুদ গোলা জল, সেটা দেওয়ার আইডিয়াটা আমি দিয়েছিলাম ক্যামেরাম্যানকে, তাই সেটার খুবই প্রশংসাও হয়েছিল। ইনি হলেন আমার বন্ধুর মা। তাদের যে সব নিয়মকানুন আছে সেগুলো হচ্ছে আর কি। এটা সম্বন্ধে অতটা আইডিয়া নেই আমার, কারণ এটা আমাদের নেই আসলে, কি হচ্ছে তাই এটা বুঝতে পারছি না।
জনি গো সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
আমার বন্ধু পৌঁছে গেছে শ্বশুরবাড়ি, তাই তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা আগেই পৌঁছে গেছিলাম সেখানে। তার গাড়ি যখনই আসে তখনই আমরা চালু করে দিই বোম ফাটানো। সব বাজি আমরাই ফাটিয়েছিলাম।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
ইনি হলেন বন্ধুর শাশুড়ি। আসলে ওর শ্বশুর নেই তো, তাই শাশুড়ি বিয়ে দিচ্ছে, তাই সব বিয়ের পর্ব শুরু হয়ে গেছে এখন।
আমি অনেকটা বিয়ে দেখতে মিস করে দিয়েছিলাম, কারণ নিচে ফুচকা আরও কত কী সব খাওয়ার লোভে নিচে চলে যেতেই হলো। এসে দেখছি অনেকটা হয়ে গেছে।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এখন মালা বদল শুরু হয়ে গেছে। বৌদিটি আমাদের খুব মিষ্টি হয়েছে। এখন সময় হয়ে গেছে বিদায় দেওয়ার পালা, তাই পুরো গ্রাম সবাই এসেছে গ্রামের মেয়েকে বিদায় দিতে। বৌদি আমাদের একটু কান্নাকাটি করছিল, বাট অনেক শক্ত মেয়ে। বন্ধু এখন বাড়ির পথে চলে এসেছে। বাড়ির কাছে একটা মন্দির আছে, সেখানে তারা আশীর্বাদ নিতে দুজনে পৌঁছে গেছে। বাড়ির কাছে জাস্ট আসতেই ওনার মা তাদের বরণ করে নিচ্ছে।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে।
বন্ধু তো তো পুরো সবকে অবাকই করে দিয়েছে। বৌদিকে কোলে নিয়ে সিধা ঘরের দিকে। এরপরেই শুরু হলো ঘর ধরে দশ হাজারের ডিমান্ড। শেষ অবধি দফা রফা করে পাঁচ হাজারে এটা কমপ্লিট করা হয়েছিল।